সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা যারা শুনছেন বা দেখছেন তারা আমাকে একটু জানাবেন যে আসলে আমার সাউন্ডটি ক্লিয়ার কিনা। আজকের বিষয় হচ্ছে যে ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এত পরিমাণ শিক্ষার্থী বা আপনার ক্যান্ডিডেট টিকানোর কারণ কি, এত পরিমাণ শূন্য পদ আছে কিনা এবং সবার জব হবে কিনা, এ বিষয়ে আলোচনা করব। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওকে, হচ্ছে কারণ কি, ঠিক আছে, এর পিছনে অনেকগুলো কারণ। এর আগে যারা নিবন্ধন পরীক্ষা দিয়েছে তাদের থেকে আপনার অভিজ্ঞতা লাভ করে NTRCA এইবার বেশি সংখ্যক আপনার হচ্ছে টিকিয়েছে। আচ্ছা, কারণ কি, এর আগে দেখা যাচ্ছে কিছু কিছু পদে আপনার শিক্ষকরা তারা জয়েন করেন না, ওনারা কি করেন না, জয়েন করেন না, যার কারণে আপনার শিক্ষকের পদগুলো শূন্য থেকে যায়। সো এইবার NTRCA ওইখান থেকে পরিত্রাণের জন্য বেশি সংখ্যক আপনার শিক্ষক টিকিয়েছেন। আরো কয়েকটি বিষয় আমি বলি, যে যেমন হচ্ছে এইবার ১৮তম শিক্ষক নিবন্ধন কি হয়েছে যে সেম নাম্বার, মনে করেন যে একজন শিক্ষার্থী আপনার পেয়েছে ৪৩ বা ৪৪ বা ৪৫, কিন্তু দেখা যাচ্ছে ওই নাম্বারে, ওই ৪৪ নাম্বারে দেখা যাচ্ছে অনেক অনেক টিকিয়েছে, ১০০০ হতে পারে, ৫০০ হতে পারে ওই সিরিয়ালে। তো যার কারণে সবাইকে দেখা যাচ্ছে নেওয়া লাগছে। তো এটা একটা কারণ হতে পারে সেম নাম্বার। পাশাপাশি আরো কিছু কারণ হতে পারে এবং এই কারণগুলো রিলেটেড হচ্ছে আপনার শূন্য পদ প্লাস হচ্ছে আপনার বেশি সংখ্যক টিকানো, এই একই কারণ, ঠিক আছে। যেমন অনেকে কি হয় মাদ্রাসায় জব করতে চায় না, তো তাদের শুধু চয়েস থাকে স্কুলে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে NTRC এবার বেশি সংখ্যক আপনার হচ্ছে টিকিয়েছে, যাতে করে তারা কি করতে পারে, আপনার ওই মাদ্রাসা শূন্য পদগুলো পূরণ করতে পারে। এখন কথা হচ্ছে যে অনেক তো দেখা যাচ্ছে যে ৫০০০ বা ৬০০০ পদ আছে, কিন্তু টিকাইছে ১০,০০০। এর পিছনে একই কারণ, কারণ হচ্ছে অধিকাংশ আপনার শিক্ষকরা তারা স্কুল এবং কলেজের শিক্ষক হতে চান, আপনার মাদ্রাসাটাকে খুব বেশি একটা অ্যাভয়েড করেন। আবার মাদ্রাসা যদি দূরে থাকে তাহলে তো আরো সমস্যা। সো মাদ্রাসা দূরে থাকলে সমস্যা, মাদ্রাসাটি যদি নিজের গ্রামে না হয় তাহলে দেখা যাচ্ছে তারা শিক্ষকতা করতে চান না, মাদ্রাসাটা যদি মান ভালো না হয় তাহলে শিক্ষকতা করতে চাচ্ছেন না। অনেকে দেখা যাচ্ছে অন্য চাকরি করবেন কিন্তু NTRCA তে আপনার জয়েন হবেন না।
সো এই ধরনের আরো কিছু কারণ এখানে আছে। আরো কয়েকটা বিষয় দেখা যাচ্ছে যে ইন্ডেক্সধারী, অর্থাৎ দেখা যাচ্ছে 16 বা 17তম যারা পরীক্ষা দিয়েছেন, দিয়ে টিকেছেন, চাকরি করতেছেন, তারাও এবার পরীক্ষা দিয়েছেন, যার ফলে দেখা যাচ্ছে যে তাদের আপনার হচ্ছে তারাও এর মধ্যে আছেন। তো তারা অটোমেটিকলি একটা বড় অংশ এখান থেকে কিন্তু বাদ যাবেন, কারণ তারা ইন্ডেক্সধারী, তারা ইন্ডেক্স ডিলিট করবেন, তারপর জয়েন করবেন। এটা মনে করেন যে অনেকটা কঠিন একটা ব্যাপার। সরি, ওকে। আর কয়েকটা বিষয়, যেমন হচ্ছে 3 বছরের আপনার হচ্ছে শূন্য পদ কিন্তু এবার কালেক্ট করেছে। সো 3 বছরের শূন্য পদ যেহেতু কালেক্ট করেছে, তো ওনাদের টার্গেট হচ্ছে 3 বছরের মধ্যে আপনার শিক্ষক যে শূন্য পদগুলো আছে এগুলো পূরণ করা। এই জন্য ওনারা বলেছেন ধাপে ধাপে শিক্ষক ওনারা নিয়োগ দেবেন, ঠিক আছে। আপনার আরো কয়েকটা বিষয় যে অনেকে দেখা যাচ্ছে অনার্স যাদের বেশি কোয়ালিটি, যেমন হচ্ছে ইংলিশ বা বাংলা, এখানে অনেক সময় দেখা যাচ্ছে 300 নাম্বারের যারা ডিগ্রিতে বা অনার্সে ইংরেজি নিয়ে পড়াশোনা করছেন তারাও আবেদন করে পরীক্ষা দিয়ে পাশ করেছেন। তো দেখা যাচ্ছে এদেরকে অনেক সময় একটু ঝামেলা হয় 300 মার্কের যেহেতু। তো দেখা যাচ্ছে এখান থেকে কিছু অংশ বাদ যাবেন, ভাইভাতে কিছু অংশ বাদ যাবেন, সার্টিফিকেটের সমস্যার কারণে কিছু অংশ বাদ যাবেন, কিছু অংশ আপনার হচ্ছে ভাইভাতে জয়েন করবেন না, কিছু অংশ আপনার হচ্ছে ভাইবা পাশ করেও কাগজপত্র জমা দিবেন না, কিছু অংশ সবকিছুই করবেন, পাশ করবেন আপনার, কিন্তু স্কুলে জয়েন করবেন না বা মাদ্রাসাতে জয়েন করবেন না, অন্য চাকরির সন্ধান করবেন, কিংবা অনেকের অন্য চাকরি হয়ে যাবে এর মধ্যে। সো অনেকগুলো এখানে রিজন আছে। ওকে, আরো কয়েকটা বিষয় যে দেখা যাচ্ছে 35 প্লাস, এরা মানে অনেকের আশা আছে যে 35 প্লাস আপনার হচ্ছে নিয়োগ হতে পারে, কিন্তু এটা কিন্তু পূর্বের যে এক্সপিরিয়েন্স থেকে জানা যায় 35 প্লাস কিন্তু খুব বেশি একটা আপনার কার্যকর হয় না। অর্থাৎ 35 প্লাস কিছু থাকবে যাদেরকে আপনি বাদ যাওয়ার আশঙ্কায় বেশি। সো এই বিষয়টাও মাথায় রাখতে হবে। NTRCA এবার মাদ্রাসার বিশাল সংখ্যক শূন্যপদ পূরণ করতে চায়, ঠিক আছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে 70 থেকে 80% আপনার হচ্ছে মাদ্রাসায় শূন্যপদ থেকে যায়, তো সেক্ষেত্রে দেখা যায় পূরণ হয় না। তো আশা করা যায় এবার পূর্ণ করার জন্য এত সংখ্যক পরিমাণ আপনার শিক্ষার্থী টিকিয়েছে। এখন দেখা যাচ্ছে কিছু কিছু সাবজেক্ট, যেমন ইংলিশে কথা বলি, ইংলিশে কত সংখ্যক শূন্যপদ হতে পারে 5-6 হাজার, কিন্তু টিকিয়েছে দেখা যাচ্ছে 11,159 জন। তো এখন এদের কি সবার চাকরি হবে? এখানে একটু হিসাব দেখুন, এখানে 5% বা 2% আপনার ভাইভাতে ফেল করবে, ইন্ডেক্সধারী থাকবে আপনার 2000-এর মতো। আবার দেখবেন যে কলেজে আছে 500 থেকে 1000-এর মতো যারা কলেজ এবং স্কুলে টিকেছে। তো যারা কলেজে চাকরি করবেন তারা তো স্কুলে আসবেন না। এইভাবে আপনার কমতে কমতে দেখা যাচ্ছে 8000 চলে আসছে। আর শূন্য পদ দেখা যাচ্ছে আপনার 6000 ছাড়িয়ে যাবে, কারণ এইবার নতুন অনেক আপনার শিক্ষা প্রতিষ্ঠান আপনার হচ্ছে আবেদন করেছিলেন এমপিওর জন্য, বা নতুন এমপিও হয়েছেন এবার অনেক শিক্ষা প্রতিষ্ঠান। তো সেক্ষেত্রে অনেক আপনি তথ্য পাবেন যে 7 থেকে 8000 ইংরেজি শিক্ষক পদ কিন্তু এবার শূন্য হবে। সো এই ক্ষেত্রে কিন্তু অনেকে হতাশ হয়েছেন, হতাশ হওয়ার কিছু নেই। আবার একটা বিষয় যে দেখা যাচ্ছে আপনার ইংরেজির যে সার্টিফিকেট পাইলেন মেরিট লিস্ট একদম মানে নিচে বা নাম্বার নিচে, যার কারণে দেখা যাচ্ছে আপনি জবটা এবার না হতে পারে, পরের ধাপে হতে পারে। আপনাকে এইবারেই জব দেবে তার জন্যই পাশ করিয়েছে, বিষয়টা এমন নয়। আবার সবাইকে পাশ করিয়েছে মানে অনেক সংখ্যক পাশ করিয়েছে, তার মানে এই নয় যে ভাইভাতে ফেল করাবে। NTRCA রিটেন পাশ করায় ভাইভাতে ফেল করানোর জন্য নয়। তো ভাইভাতে কারা ফেল করে? তাদের কাগজপত্র ঠিক থাকে না, কিংবা দেখা যাচ্ছে যে কথাই বলতে পারতেছে না, থুতলা। সো এদেরকে তো আসলে শিক্ষকতায় আসলে কেউ আনতে চাবে না। তো আশা করি অনেকগুলো প্রশ্নের উত্তর পেয়ে গেছেন আপনারা। তো যদি সামারি বলি, আসলে অনেকগুলো টেকানোর পিছনে কারণ, অনেকেই স্কুল আগ্রহী বেশি মাদ্রাসাতে জয়েন করতে চায় না, যার কারণে মাদ্রাসায় শূন্য পদ থেকে যায়। তো সেটা পূরণ করার একটা উদ্দেশ্য। তাছাড়া দেখা যাচ্ছে কলেজে এবং হাই স্কুলে একসাথে টিকেছে, আপনার ইন্ডেক্স দাঁড়িয়ে আছে এর মধ্যে, অনেকে আপনার হচ্ছে অন্য জব হয়ে যাবে এই জন্য চলে যাবে, অনেকে আপনার স্কুলে চাকরি করবে না, অনেকে অন্য জব করবে, বাড়ির পাশে প্রতিষ্ঠান না থাকার কারণে অনেকেই আবেদন করবেই না, অন্যবার আবেদন করবে। সো অনেকগুলো কারণ কিন্তু এখানে মানে আপনার সামনে চলে আসবে। সো এইখানে হতাশ হওয়ার কিছু নেই, আশা করা যায় ইনশাআল্লাহ অধিকাংশ মানুষের জব হয়ে যাবে। তো আজ এই পর্যন্তই, অন্য একদিন অন্য কোনো বিষয়ে আবার কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।